এক হারিয়ে যাওয়া বন্ধুর সাথে সকালে বিকেল বেলা কত পুরনো নতুন পরিচিত গান গাইতাম খুলে গলা, কত এলোমেলো পথ হেঁটেছি দুজন, হাতে ছিল না তো হাতে, ছিল যে যার জীবনে দুটো ছিল জড়াজড়ি একসাথে। কত ঝগড়া বিবাদ সুখের স্মৃতিতে ভরে আছে শৈশব, তোকে স্মৃতিতে স্মৃতিতে এখনো তো ভালোবাসছি অসম্ভব।
বল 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 বল।
কেন বাড়লে বয়স ছোট্টবেলার বন্ধু হারিয়ে যায়, কেন বাড়লে বয়স ছোট্টবেলার বন্ধু হারিয়ে যায়, কেন হারাচ্ছে সব বাড়াচ্ছে হারানোর তালিকায়।
কি কি আরসি আরসি।
আরসি হয়েছে আর
মাটি আর পানি। এ তুই এমনি তোলো।
আজ কে যে কোথায় আছে কোনো খবর নেই তো কারো, অথচ তোর ওই দুঃখগুলোতে অংশ ছিল আমারও।
মোষ। হ্যাঁ পানি।
এই চলতি জীবন ঘটনা বহুল দু এক ইঞ্চি ফাঁকে, তুই তো পাবি না আমায় আর আমিও খুঁজি না তোকে।
এ হাতে তোরাই।
কত সুখ পাওয়া হয়ে গেল তোকে ভুলে গেছি কতবার, কত সুখ পাওয়া হয়ে গেল তোকে ভুলে গেছি কতবার, তবু শৈশব থেকে তোর গান যেন ভেসে আসে বারবার।
লাল লাল। এক। আক্তার।
আজ চলতে শিখে গেছি তোকে নেই কিছু প্রয়োজন, তবু ভীষণ প্রয়োজনে তোকে খুঁজেছি আমার মন। তুই হয়তো ভালোই আছিস আর আমি মন্দ নেই, তবু অসময়ে এসে স্মৃতিগুলো বুকে আঁকে বুকে কাটবে। তুই কত দূরে চলে গেলি তোকে হারিয়ে ফেলেছি আমি, তুই কত দূরে চলে গেলি তোকে হারিয়ে ফেলেছি আমি। এই দুঃখটা হয়ে থাক, এই দুঃখটা বড় দামি। কেন বাড়লে বয়স ছোট্টবেলার বন্ধু হারিয়ে যায়, কেন হারাচ্ছে সব বাড়াচ্ছে ভিড় হারানোর তালিকায়।